আজকের গল্প রাত বারোটার ঘন্টা প্রথম পর্ব। বিদেশে পড়াশোনা শেষে রিয়ান ফিরে আসে গ্রামে। লোক মুখে শুনতে পায় জমিদার বাড়ির বারোটার ঘন্টা রহস্য। পাড়ার এক দাদুর কাছে জানতে পারে অমাবস্যা রাতে ঘড়ির ঢং ঢং আওয়াজ। 7-8 বছর ধরে চলে আসছে এই অদ্ভুত ঘটনা। রিয়ান রহস্য ভেদের সিদ্ধান্ত নেই। রিয়া প্রথমে ভয় পেলেও পরে ভাইয়ের পাশে দাঁড়ায়। কালো অন্ধকারে রিয়ান ও রিয়া জমিদার বাড়ির দিকে পা বাড়ায়। জমিদার বাড়ির পরিবেশ এক অদ্ভুত ছায়ায় ভরা। এক ভয়ঙ্কর ছায়ামূর্তি তাদের পাশ কাটিয়ে চলে যায়। পিছন ফিরে তাকায়, হঠাৎ একটি কালো বিড়াল লাফিয়ে পালিয়ে যায়। সিঁড়ি বেয়ে ছাদে পৌঁছে তারা রহস্যময় ঘড়ির ঘর খুঁজে পায়। ঘড়ির ঘন্টা বেজেই চলেছে আর তা থেকে ঝরে পড়ছে রক্ত। রিয়া হঠাৎ ভেতরে ঢুকে পড়ে। দরজা আপনা থেকে বন্ধ হয়ে যায়। রিয়ান আতঙ্কিত হয়ে পিছন ফিরে তাকায়। এক অশরীরী আত্মা তার সামনে এসে দাঁড়ায়। অট্টহাসি করে আত্মা জানায় সে প্রতিশোধ চায়। আত্মা রিয়ানকে ঘটে যাওয়া ইতিহাসের কথা জানায়। আমি ছিলাম একজন সাংবাদিক।